আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিওতে। Qiwa 90 days notice period, এই সমস্যা 2025-এর লাস্টের দিকে এত বেশি আসতেছে যেটা 2022-এ আমরা দেখতাম। 2022-এর পরে এই ধরনের সমস্যা কিন্তু আসে না, 2025-এর লাস্টে যে পরিমাণে এই সমস্যা আসছে। এখন এটা কেন আসে, এটা সমাধানের উপায় কি, এই বিষয়গুলো নিয়ে আবার আপনাদেরকে তথ্য দিতে চাই। যদিও এর আগেও ভিডিও করছি, আপনারা অনেকেই দেখছেন, দেখে আপনারা সমাধান করার চেষ্টা করছেন। তো নতুন বছরে নতুনভাবে আপনাদেরকে আবার বলতে চাই, কিওয়াতে 90 ডেজ নোটিস পিরিয়ড কেন আসে বা এটা সমাধানের উপায় কি, তাই ভিডিওটা দেখবেন। আর এখনও যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো পূর্বের মতো আবার বলতে চাই, কিওয়াতে 90 ডেজ নোটিস পিরিয়ডটা আসে আমাদের ভুলে অথবা আমাদের কফিলের যে কোনো সিদ্ধান্তের কারণে। আমাদের ভুল বলতে কি, যখন আমরা কফালা হইতে যাই কফিলের অনুমতি ব্যতীত, তখনই 90 ডেজ নোটিস পিরিয়ডের মধ্যে আমরা পড়ে যাই। এই পড়ে যাওয়ার মেন কারণ হচ্ছে যদি আমার আকামার মেয়াদ থাকে অথবা আমার ওয়ার্ক পারমিট ভ্যালিড থাকে, এই দুইটা যদি মেয়াদ থাকা অবস্থায় আমি তলব দেই, সেক্ষেত্রে তলবটা চলে যায় কফিলের কাছে। আর কফিলের কাছে যখন যায় তখনই বেশিরভাগ সময় আমাদেরকে 90 ডেজ নোটিস পিরিয়ডের মধ্যে ফেলে দেয়। এটা কিন্তু বাস্তব, যারা এই ধরনের ঝামেলা পড়ছেন তারা দেখছেন। যদি আপনার ওয়ার্ক পারমিট এক্সপায়ার থাকে, আপনার আকামা এক্সপায়ার থাকে, মুয়াসাসা লাল থাকে, সেক্ষেত্রে নোটিস পিরিয়ড আসবেও না, আপনার পুরান কফিলের কাছে এই তলবটা যাবেও না, আপনি অনুমতি ব্যতীত নিশ্চিন্তে কফালে হয়ে যেতে পারবেন। শুধুমাত্র এগুলো ভ্যালিড থাকলে, ওয়ার্ক পারমিট, বিশেষ করে ওয়ার্ক পারমিট আর আকামা ভ্যালিড থাকলে, তখন যদি আপনাকে নতুন কেউ তলব দেয়, এই তলবটা পুরান কফিলের কাছেও যাবে, আপনার কাছেও আসবে। যখন পুরান কফিলের কাছে যাবে তখনই এই 90 ডেজ নোটিস পিরিয়ডটা বেশিরভাগ সময় আমাদেরকে দিয়ে দেয়। এখন এটা কি কফিলে দেয় নাকি কিওয়া থেকে অটোমেটিক দেয়, এটা কিন্তু আসলে আমি এক্স্যাক্টলি কেন কেউ বলতে পারবো না, শুধুমাত্র সৌদি নাগরিক সে বলতে পারবে তার কিওয়াতে গেলে সে কি করে। আমরা যেহেতু কফিল না বা তাদের কিওয়া আমাদের কিওয়া এক না, এ কারণে আমরা এটা সঠিকভাবে বলতে পারতেছি না। তবে সমস্যা কখন আসে এটা আমরা মানে জাস্টিফাই করতে পারছি। সমস্যাটা আসে যখন আমার ওয়ার্ক পারমিট ভ্যালিড, আকামা ভ্যালিড থাকা অবস্থায় আমি তলব দেই, তখনই আমরা এই সমস্যায় বেশিরভাগ সময় পড়ে যাই। তো এখন কথা হচ্ছে, হইতে পারে আমার এই সমস্যা হয়ে গেছে, এখন আমি এটা কীভাবে সমাধান করতে পারি? কয়েকভাবে সমাধান করা যায় এটা। প্রথম কথা হচ্ছে পুরাতন কফিলের মাধ্যমে তলবটা অ্যাকসেপ্ট করায় নেওয়া। তলব আপনি অ্যাকসেপ্ট করছেন, 90 ডেজ নোটিস পিরিয়ডে পড়ে গেছেন, এখন তলবটা আপনার পুরাতন কফিলের কাছেও আছে, তার কিওয়াতে আছে। সে যদি তার কিওয়া থেকে এটা অ্যাকসেপ্ট করে দেয়, ইনশাল্লাহ সাথে সাথে আপনার এই নোটিস পিরিয়ডে চলে যাবে, আপনি কফালা হয়ে যেতে পারবেন। যদি সে না দেয়, সে অ্যাকসেপ্ট করতে না চায়, আরও একভাবে করানো যায়, তার সাথে আপনার কন্ট্যাক্ট থাকলে ওই কন্ট্যাক্টটা কমাই দিলে হয়। কন্ট্যাক্টটা 1 ডে বা 2 ডেতে আইনা দিলে এই 1-2 দিন পরে গিয়ে আপনার এই নোটিস পিরিয়ড চলে যাবে, আপনি কফালা হয়ে যেতে পারবেন। এটাও একটা সিস্টেম। আর সর্বশেষ সিস্টেম হচ্ছে আগের মতোই বলতে চাই, এই 90 দিন আপনাকে অপেক্ষা করতে হবে। 90 দিন অপেক্ষার পরে গিয়ে আপনি কফালা হইতে পারবেন, আপনার ট্রান্সফারটা আপনি কমপ্লিট করতে পারবেন। 90 দিন আগে এটা কখনোই সম্ভব না। অর্থাৎ কিওয়াতে 90 ডেজ নোটিস পিরিয়ড থাকা অবস্থায় কফলা হওয়া, ট্রান্সফারের কাজ কমপ্লিট করা সম্ভব না, একবারে সম্ভব না। এই কারণে এটা সমাধানে আসতে হবে আপনাকে যে কোনোভাবে। পুরাতন কফিলের মাধ্যমেই সবার আগে হেল্প নিতে হবে, না হলে 90 দিন আপনাকে অপেক্ষা করতে হবে।
এখন কথা হলো আমরা এ ধরনের ঝামেলা যেন না পড়ি, তাই আমাকে আগে দেখতে হবে তলব দেওয়ার আগে আমার আকামা স্ট্যাটাস কোন অবস্থায় আছে, আমার কি ওয়ার্ক পারমিট ভ্যালিড আছে, আকামা মেয়াদ আছে, কন্ট্রাক্ট কতদিন আছে, এই বিষয়গুলো দেখে আমরা তলব দিতে বলবো নতুন কফিলকে। যদি এরকম হয় আপনার পুরাতন কফিলের অনুমতি নিয়ে আপনি কফলা হইতেছেন, সেক্ষেত্রে তো কোনো সমস্যা নাই, নিশ্চিন্তে তলব দিতে বলবেন। নোটিস পিরিয়ড আসুক যাই আসুক, পুরাতন কফিল এটা সমাধান করে দিতে পারবে। যারা অনুমতি ব্যতীত বা কফিলকে চেনেন না, সেক্ষেত্রে আপনি নিজে নিজে নতুন কফিলের কাছে কফলা হইতে যান, তারা অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন। আপনি সব কিছু চেক করে আপনি কিওয়াতে গিয়ে ওয়ার্ক পারমিট, আকামা আইডি, কন্ট্রাক্ট এগুলো একই জায়গায় চেক করা যায়। আপনি চেক করে মহাসাসা চেক করে এরপরে তলব দেবেন, ইনশাল্লাহ কোনো ধরনের ঝামেলা পড়বেন না। আশা করতেছি qiwa 90 days notice পিরিয়ডের বিষয়ে আপনারা ভালো একটা ধারণা পাইছেন। এর বাইরেও কারো যদি সমস্যা থাকে, কী কারণে আসতেছে বা আপনার কোন সমস্যা পড়ছেন, কমেন্ট করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। ইনশাল্লাহ আমি যতটুকু জানি আপনাদেরকে ওই পরিমাণ তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। qiwa 90 days notice পিরিয়ডটা আসলে 90 দিনের একটা বড় সময়, এতটুকুই। তবে এটা সমাধানযোগ্য বিষয়, এমন না যে এটা সমাধান হবে না, এই বিষয়টা সমাধান করা যায়। পুরাতন কফিলের সাথে কথা হইলে একদম দিনে দিনে করা যায়। অনেকেই কফিল চেনেন না বা কোম্পানি চেনেন না বিধায় ঝামেলা পড়ে থাকতে হয়। তো আশা করতেছি এখন আপনারা সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারবেন, কখন তলব দিলে ঝামেলা পড়বেন না বা কীভাবে সমাধান করতে পারবেন বুঝতে পারছেন। ভিডিওটা শেয়ার করে রাখবেন, কারণ এখন অনেকেই এই ঝামেলা পড়তেছে, যেটা আমরা গত 2 বছর দেখি নাই। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। এই ধরনের ভিডিও সবসময় পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।